শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. Government of West Bengal, Office of the District Magistrate and District Project Director, সর্বশিক্ষা মিশন, পূর্ব বর্ধমান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে। প্রাথমিক এবং হাই স্কুলগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার। এই অর্ডারটি শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলার জন্য নয়, সমস্ত জেলাগুলোর জন্যই প্রযোজ্য। দেখুন এখানে কি বলা হয়েছে। এখানে অর্ডারে বলা হয়েছে, "It is hereby notified that the pre opening cleaning and sanitization of all primary school will be carry out on 17ই এবং 18ই অক্টোবর। এখানে বলা হয়েছে, প্রাথমিক স্কুলগুলো 17 তারিখ এবং 18 তারিখ স্কুল খোলার আগে অবশ্যই বিদ্যালয়গুলো পরিষ্কার এবং পরিচ্ছন্ন করার জন্য এবং আপার প্রাইমারি এবং সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলো 3rd এবং 4th November, অর্থাৎ সেও প্রত্যেকটি আপার প্রাইমারি, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলো স্কুল খোলার ঠিক আগে 3 তারিখ এবং 4 তারিখ নভেম্বর ভিবিডিসি টিম দ্বারা অবশ্যই বিদ্যালয়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। সেই জন্য school authority are instructed to keep school premises open all the cleanliness drive and fully cooperate with VBDC team. এখানে বলা হয়েছে, প্রত্যেকটি বিদ্যালয়গুলোকে অবশ্যই স্কুলগুলো খুলে রাখতে হবে, যাতে ভিবিডিসি টিম গিয়ে অবশ্যই প্রত্যেকটি বিদ্যালয়গুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং তাদের জন্যই অবশ্যই ফুললি কোঅপারেট যাতে করে টিমের সঙ্গে, তার জন্যই এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি জারি করা হয়েছে। অর্থাৎ স্কুল খোলার পূর্বে প্রাথমিক এবং হাই স্কুলগুলো, প্রাথমিকের ক্ষেত্রে 17 এবং 18 এবং আপার প্রাইমারি, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে থার্ড, অর্থাৎ 3rd এবং 4th November, এই দুদিন কিন্তু বিদ্যালয়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ভিবিডিসি টিম গিয়ে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করবে। তার জন্যই বিদ্যালয়গুলোকে খুলে রাখতে বলা হয়েছে এবং তাদের সহযোগিতা করার জন্য এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি জারি করা হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।